রাত যত গভীর হবে, যত অন্ধকারের ভেতরে আপনি ঘুমাতে পারবেন, শরীরে যে লক্ষ লক্ষ পশম আছে, এই পশমগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার ঔষধ বের করে দেয়। এই পশমগুলো দিয়ে এক প্রকার ঔষধ প্রবেশ করান। এই জন্য পশমগুলো দিয়েছেন 12 ঘন্টা আলোর ভেতরে, 12 ঘন্টা অন্ধকারের ভেতরে। এই যে দিন যে 12 ঘন্টা আলো থাকে, এই আলোই পশমের ভেতর দিয়ে এগুলো সব প্রবেশ করতে থাকে। আর রাতের বেলা যে অন্ধকার আছে, আল্লাহ এমনিতে রাতকে অন্ধকার আচ্ছন্ন করেননি, তার একটা হেকমাত আছে। রাত যত গভীর হবে আর অন্ধকারের ভেতরে আপনি থাকবেন, তখন আপনার ওই রক্তের ভেতর থেকে এক প্রকার ঔষধ বের হবে, ওটা শরীরের ভেতরে আল্লাহ মিশিয়ে দেয় রাতের বেলা। তখন ক্যান্সারের মতো এই রোগ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। এখন পৃথিবীতে সবচাইতে বেশি এটা বাড়তেছে কেন? দিনের বেলা আমরা তো আলোতে থাকি, রাতের বেলা অনেকে মোবাইলের আলো দেখবেন, রাত 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত মোবাইলের আলো জ্বেলে আছে, দেখতেছে। আলো বের হয় না মোবাইলে? কম্পিউটারের আলো, ল্যাপটপের আলো, এমনকি অনেকে আলো জ্বালিয়ে ঘুমায়, কিছু না হলেও ডিম লাইট দেয়। আরে ভাই, রাত আপনি গভীরে পোশাকের মতো জড়িয়ে থাকবেন, কেন আলো জ্বালিয়ে সব সময় দেন? এর ভেতরে তো আলো ঢুকতে আছে 12 ঘন্টা, অন্ধকারও তো ঢোকা লাগবে। সেটা যখন বন্ধ হয়ে যায়, তখন ওই যে ঔষধটা আল্লাহ বের করে, ওটা অটোমেটিক অফ হয়ে যায়। এই শরীরের ভেতরে এমন এমন বিজ্ঞানের যে তথ্যগুলো আমরা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে শুধু এক জায়গায় একটা পাপের উল্লেখ করতে গিয়ে জানিয়েছেন যেরা শয়তানের ভাই। কোনটা? অপচয়। এ কোরআনে প্রায় 500 পাপের কথা আমি পেয়েছি। কোন পাপের কথা বলতে গিয়ে আল্লাহ কথা বলেন নাই যে মানুষ শয়তান হয়ে গেছে, না, এটা নেই। কিন্তু এই একটা পাপের কথা বলতে গিয়ে আল্লাহ মানুষকে জানিয়েছে, মানুষ যদি ওই অপরাধটা করে, মানুষ আর মানুষ থাকে না, মানুষ হয়ে যায় শয়তানের ভাই। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। সূরা বানি ইসরাইলে আছে, অবশ্যই যারা অপচয় করে তারা শয়তানের ভাই। আল্লাহ কি এই আয়াতটা বলে শেষ করে দিয়েছেন না এটা দেখিয়েছেন?
আমরা তো আর কোরআন শরীফ নিয়ে ঘাটাঘাটি করি না, গবেষণা করি না, চিন্তা ভাবনা করি না। আমি বাইরের দেশগুলোতে গিয়ে দেখেছি, খ্রিস্টান দেশ, বৌদ্ধ, 100 জনের 80 জন বৌদ্ধ, 100 জনের 95 জন খ্রিস্টান। অথচ তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যত বই আছে, ওর সবার উপরে কোরআন শরীফ রেখে দিয়েছে। ওটা এমনি এমনি রাখে নাই, দেখার জন্য না, সম্মান দেওয়ার জন্য না। কারণ যত তথ্য এ পুরা লাইব্রেরিতে মিলে পাবেন, সব তথ্যের আসল ভান্ডার হচ্ছে ওই কোরআন।